হ্যালো বন্ধুরা, আমার বাড়ি আজকে কালী পুজো, তাই জন্য মা গঙ্গাতে স্নান করতে যাচ্ছে, সবাই যাচ্ছে। তারপরে বাড়ি এসে দেখি কি সূর্যদেবতা আলপনা দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে না আলপনাটা। এদিকে আমার বম্মা আর জেঠি ভোগ রান্না করছে, ঠাকুরের পুজো বলে ভোগ রান্না করছে। তারপরে আমরা ঠাকুর নিতে এসেছি। কত কত সুন্দর দুর্গা ঠাকুর বানিয়েছে। ঠাকুর নিয়ে মাথায় যাচ্ছে। সারি আমার বাবা এখন মাথায় করে ঠাকুর নিয়ে যাচ্ছে। কি বললো? ভালো হয়েছে না?
এইটা এই পা ধরবো নাকি? একটা ধরেছি এখানে।
সাবধানে
ঠিক আছে।
যা, সাবধানে যা।
আমার বাবা আগে ঠাকুর নিয়ে মাথায় আগে হেঁটে যাচ্ছে। এটা এ দেখো আমি, এটা আমার দাদা, আমার পিপি, আমরা সবাই যাচ্ছি। জেঠু আর আমার কাকা নামাচ্ছে ঠাকুরটা। আর কি বলবো,
বরণ করতে হবে বৌমা, তিনজনের। তুমি আমি শুরু বরণ করবো।
আমার বাবা এখন ঠাকুর বরণ করছে। দেখো এবার ঠাকুর মশাই পুজো দিচ্ছে ব্রাহ্মণ। আমার আমার বাবার মানুষ ছিল তো, তাই জন্য পুজো দিচ্ছি আমরা। ছোট্ট বুনু আছে, মার কোলে বসে আছে, দেখো।
ঢাক বাজছে না?
আমার দাদা ফোন দেখছে, আমি একটু ঘরে বসে ডান্স কর, আমি একটু ঘরে বসে খেলছিলাম, তার জন্য আমার পুজো প্রায় হয়ে গেছে।
নাচ এমনি মিষ্টি মিষ্টি ট্রেন মতো নাচ গান দিয়ে দেবো।
আমার বাবা পঞ্চবতী দিচ্ছে সবাইকে। আমি মা আমি মাকে যেন কি একটা বলছিলাম এখানে। আমার বাবা আর ঠাম্মি অঞ্জলি দেবে। তারপর কি বাবা আমার ঠাম্মি বম্মা অঞ্জলি দিচ্ছে। আর কি এখন যজ্ঞ হচ্ছে, এবারই পুজো শেষ হয়ে যাবে। পুজো শেষ হয়ে গেছে, তাই জন্য ঠাকুর মশাই সব গুছাচ্ছে। ঠাকুর মশাই শান্তির জল দিচ্ছে। তো বিসর্জন দিতে হবে ঠাকুরকে, তাই জন্য আমার ঠাম্মি বরণ করছে। আহ জেঠু আর কাকা আমার বাবা মাথায় ঠাকুর তুলে দিচ্ছে। বাবা মাথায়, আমার বাবার মাথায় ঠাকুর তোলা হয়ে গেছে। আমরা সবাই পুকুরে যাচ্ছি। দেখো আমরা সবাই মিলে পুকুরে যাচ্ছি। দেখো আমরা জলে চলে এসেছি ঠাকুর দিতে। আমার বাবা এখন জলে নামবে, দিয়ে বিসর্জন দেবে ঠাকুরটাকে। আমার বাবা সাতটা ঘুরবে, দিয়ে বিসর্জন দেবে ঠাকুরটাকে। আর আমরা বাড়ি চলে এসেছি, তাই জন্য সবাই ডান্স করছি, ড্যান্স করছি, দাদা আমি দিদি।
দেখো সবাই প্রসাদ খাচ্ছে, অনেক খেয়েছে কিন্তু ভিডিও করতে পারিনি। মা বসে বসে আবার প্রসাদ দিচ্ছে সবাইকে। আর সবার শেষে আমাদের বাড়িতে কীর্তন হচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। Bye bye.